আপনারা দেখছেন যে রাজারহাট নিউ টাউনের রায়গাছিতে এবং ছোট পোলে 211 রোডে বিক্ষোভ দেখাচ্ছেন স্যুইগি ইনস্টামার্টের ডেলিভারি বয়রা। তাদের মূল অভিযোগ যে দীর্ঘদিন ধরে তাদের কিন্তু কিলোমিটারে টাকা কম দেওয়া হচ্ছে। তাদের মূল অভিযোগ মূলত যে তাদের টাকা কম দেওয়া হচ্ছে। সেই সঙ্গে এই যে আপনারা দেখছেন কেএফসি আছে এবং কেএফসির উপরে সেখানে স্টোর রুম আছে এবং এখান থেকে মূলত তারা গ্রোসারি জিনিসপত্র বিভিন্ন জায়গায় সরবরাহ করে অর্ডার অনুযায়ী। এবং তাদের মূলত অভিযোগ যে কিলোমিটারে টাকা কম দেওয়া হচ্ছে এবং তারা এখানে যারা আসেন, যারা প্রতিনিধি রয়েছেন, স্যুইগি ইনস্টামার্টের প্রতিনিধি রয়েছেন, তাদেরকে জানানো সত্ত্বেও কিন্তু তাদের দাবি মেনে নেওয়া হয় না এবং তাদের কোনো রকমভাবে টাকা বাড়ানো হয় না। সেই সঙ্গে তাদের অভিযোগ যে এখানে তাদের শৌচালয় নেই। আপনারা দেখছেন রাস্তার উপরে, আমি দেখানোর চেষ্টা করব যে রাস্তার উপরে কিন্তু এই 211 রোডে রাস্তার উপরে তাদের গাড়ি পার্কিং করতে হয়। তাদের নির্দিষ্ট কোনো গাড়ি পার্কিং নেই এবং তাদের নির্দিষ্ট কোনো গাড়ি পার্কিং নেই। তারা এখানে পথ দুর্ঘটনা হতে পারে বলে আশঙ্কা করেন। তাদের ডেলিভারি বয়দের মূল অভিযোগ যে তাদের মাইনে, তাদের টাকা কমিয়ে দেওয়া হচ্ছে, কিলোমিটারে তাদের টাকা কম দেওয়া হচ্ছে। সেই সঙ্গে এখানে যে স্টোর রুম আছে সেখানে কোনো শৌচালয়ের ব্যবস্থা নেই, নির্দিষ্ট কোনো কার পার্কিং নেই এবং এই রাস্তা একটা ব্যস্ততম রাস্তা। এই রাস্তা দিয়ে তারা যখন এখান থেকে গ্রোসারি জিনিসপত্র নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়ে যায় দিয়ে আসতে, সেখানে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে বা একটা দুর্ঘটনা হতে বলে আশঙ্কা করছেন। সবটা নিয়ে স্যুইগি ইনস্টামার্টের প্রতিনিধিরা এখানে আসলে বারবার তাদের জানানো সত্ত্বেও কিন্তু কোনো তাদের অভিযোগকে কিন্তু আমল দেওয়া হয় না, তাদের দাবি পূরণ করা হয় না। তাই আজ তারা এখানে 211 রোডে তারা বিক্ষোভ দেখাচ্ছে। আপনারা দেখুন যে কে এখানে স্যুইগি ইনস্টামার্টের ডেলিভারি বয়রা তারা কিন্তু বিক্ষোভে সামিল হয়েছেন রাজারহাট নিউ টাউনের রায়গাছি ছোট পোলের 211 রোডে।
কম্পেনসেশন হিসাবে আমরা দুটো রাস্তা পাই। একটা হচ্ছে নতুন একটা শিফট আছে, সেই শিফটে আপনারা ট্রান্সফার করুন, সেইখানে আপনার যে
হ্যাঁ, কি হয়েছে কি তোমার
আমাদের সমস্যা? আমাদের পয়সা কম দিচ্ছে। আমাদের তো কষ্ট, মেন কষ্ট হচ্ছে আমাদের পয়সা কম দিচ্ছে, আমাদের গাড়ির তেল পুড়ছে।
আচ্ছা,
ঠিক আছে, তো আমরা কোম্পানির কাছে এইটাই আবেদন করতে চাই যে আমাদের যেন পয়সাটা বাড়িয়ে দেয়। তো আমরা ঘন্টার পর ঘন্টা মানে বলে যাচ্ছি কথা, কিন্তু আমাদের কিছু সলিউশন হচ্ছে না।
আচ্ছা,
আমরা এটাই বলতে চাই আমাদের পয়সা বাড়াক।
এইসব বলে এইসব
পয়সা বেড়ে গেলে আমরা আর কিছু বলবো না, আমাদের আর কোনো আবেদন নেই।
তোমরা কোথায় থেকে খাবার দাবার তোলো? কোথায় থেকে কোথায়, কোন
আমাদের এই ফার্স্ট ফ্লোরে এ আছে, আমাদের এই সিঁড়িতে
কোথায়?
কেএফসির ওপরে
কেএফসির উপরে আমাদের মানে মেন মানে এ আছে, মুদিখানার সামগ্রী ওখান থেকে তোলা হয়, তুলে লোকের বাড়ি বাড়ি পৌঁছানো হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমরা পৌঁছে দিই। তো আমাদের পৌঁছে দিলে মানে আগে পয়সা বেশি দিত, এই 2 মাস ধরে
আগে কত দিত আর এখন কত কমাচ্ছে?
মানে 45 মানে 15 থেকে আগে মানে 55 দেখাতো সকালে, সকাল 8টা পর্যন্ত, 8টার পরে আবার আর এক রকম দেখাতো
হ্যাঁ
47,
47, সেটাও কমিয়ে কমিয়ে নিয়ে আসছে, মানে একদম কি বলবো 44ই করে দিয়েছে।
44,
যে নর্মালি এক জায়গায় যখন নর্মালি যে কোনো একটা অর্ডার যে জায়গায় নিয়ে যাই আমরা, সেই জায়গায় গেলে মনে করো 35 টাকা দিচ্ছে পার অর্ডার পিস, সেই জায়গায় এখন যাচ্ছি 29 টাকা, 20 টাকা, 25 টাকা দিচ্ছে।
হ্যাঁ,
এই নিয়ে আমাদের সমস্যা বলে আজ এইভাবে আন্দোলন করেছি আমরা।
এটা কবে থেকে করছে?
এটা অনেক দিন ধরে করছে।
অনেক দিন ধরে শুধু
আমরা বলছি আমাদের এই কটা একটা টিএল দিয়েছে, নামরির নাম টিএলও দিয়েছে, সেই টিএলকে দিয়ে আমরা বহুবার বলেছি যে এই এই ব্যাপার, পয়সা অল্প দিচ্ছে, এই দিচ্ছে, ও উনি কোনো স্টেপ নিচ্ছে না এই বিষয়ে, কোনো স্টেপ নিচ্ছে না,
আচ্ছা, কোন কোম্পানি?
সুইগি কোম্পানি,
শুধু মেল গেছে সুইগি ইনস্টামার্ট,
সুইগি ইনস্টামার্ট।
ইনস্টামার্ট
সুইগি স্টামার,
কি বউ মূলত তোমরা কি ডেলিভারি দাও?
আমরা সুইগি ইস্টামার
গোসারি, গোসারি ঘরে
গ্রোসারি, তেল, চাল, ডাল যাবতীয় জিনিস দেয়। তোমার সুইগির থেকে স্টোর থেকে মাল তুলি, চিনি, চা পাতা, কলা, মানে যা যা থাকে ওইসব সংসারের জিনিস যা প্রয়োজন ওইসব জিনিস দেয়।
যা একটা ঘরের যা জিনিস লাগে।
কিন্তু তোমাদের মাইনে বাড়াচ্ছে না, তোমাদের কি যে
আর দেখুন একলা কি কথা বলছে ওখানে।
মাইনেও তো কম করে দিচ্ছে আমাদের, তাও কিছু না নিয়ে আমরা মাসে যেখানে একটা অ্যাভারেজ বলছি ইনকাম করতাম দেখা যাচ্ছে 20,000 টাকা, সেখানে আমাদের 15,000 টাকা দাঁড়াচ্ছে, এরকম হয়ে গেছে।
ডেলিভারি করছে কত কম করে দিচ্ছে?
আর ওইতে আমাদের গাড়ির তেলও আছে, গাড়ির তেলও আছে, ওইতে আমাদের গাড়ির তেল আছে, সময় আছে, বাইক আমাদের সার্ভিসে দিয়ে যাচ্ছে, খরচা আছে, সেই মেনটেন্যান্সে আমাদের চলছে না, এই হিসেবে চলছে না।
এই যে আমরা বাইক কিনেছি একটা কিস্তিতে,
কি দাবি কি মূলত তাহলে তোমাদের?
আমাদের কোম্পানির কাছে দাবি যে আমাদের ওনাদেরকে বলা হয়েছে, সব খুলে বলে দেওয়া হয়েছে যে আমাদেরকে পার অর্ডার যেরকম লাগবে, এইরকম যাচ্ছি কিলোমিটারে পয়সা কম দিচ্ছে আমাদেরকে, বুঝতে পেরেছেন? কিলোমিটারে পয়সা কম দিচ্ছে, যাতে কম না দেয়, যেটা আপনি আগে দিতেন সেইটা আমাদের, সেই জিনিসটাও এখন আমাদের দিতে হবে।
আগে যেটা দিত সেটা দিলে আপনাদের দাবি মিটে যাবে, তাই তো?
হ্যাঁ, দাবি মিটে যাবে।
এই নিয়ে আপনি বলেছেন বারবার ওদের?
হ্যাঁ, বারবার বলেছি আমরা, এটা বলেছি শেষ পর্যন্ত না যদি এনারা ভালোই বলে না যদি শোনে, এরপরে আমরা পার্টি কালারে যাব।
আচ্ছা, আজকে কি সেই জন্য বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, সেই জন্য বিক্ষোভ দেখাচ্ছি।
আজকে কি আপনারা এখানে কাজ করছেন না বিক্ষোভ দেখাচ্ছেন?
আজকে কাজ করছি না আমরা, সমস্ত ছেলে স্ট্রাইক করেছি আজকে।
মানে কর্মবিরতি নিয়েছেন আপনারা এবং প্রতিবাদ জানাচ্ছেন?
হ্যাঁ, প্রতিবাদ জানাচ্ছি।
যতক্ষণ দাবি মিটছে ততক্ষণ।
যতক্ষণ আমরা এখানে কাজই করছি না, আর আইডি লগ ইনও হবে না,
আমরা কাজ করব না।
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ আপনাদের দাবি মিটছে।
আইডি লগ ইন হবে না যতক্ষণ না দাবি মিটছে না।
লগইন হবে না।
আইডি লগইন হবে না বলছেন?
না।
কাজ কর্মবিরতি রাখবেন?
হ্যাঁ, বিরতি রাখবে।
কোম্পানির লোক এসছে?
কোম্পানির লোক এসছে, এই যে কোম্পানির লোক এসছে,
কোম্পানির লোক
কি বলছে কি?
ওরা কি
আমাদের দাবি সেইভাবে মানতে চাইছে না,
আমাদের স্বীকারই করছে না,
হ্যাঁ,
আমাদের কি মানে বুংচুং করে বুঝিয়ে দিচ্ছে।
আপনাদের শুধুমাত্র বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কি বলছে আমরা কিছু বুঝতেই
যে
দাবি মেনেই নিচ্ছে না আমাদের, ওরা শুধু বয়ে যাচ্ছে।
পারছি না, আমরা কিছু বুঝতেই পারছি না।
6 কিলোমিটার করে দেওয়া হয়েছে, তাও অর্ডার নেই, তাও নেই।
সব সেলাপ আইডি করে দাও পুরো। হ্যাঁ,
আর দুপুরবেলা তোমাদের যে কথা বলছি, আমি তো এদের সাথে কথা বলছি, আমি আমার ডেলিভারি পার্টনারদের সাথে কথা বলছি, আপনার সাথে আমি কেন কথা বলতে যাব?
প্রেস কার্ড দেখাতে হবে? হ্যাঁ, কথা বলছো তো কি হয়েছে? আমি তো কথা বলতে এসেছি, আমি তো কথা বলতে এসেছি। কেন কথা বলবেন? আমার সঙ্গে কথা বলতে হবে তো, সবার সঙ্গে কথা বলতে
আপনি ডেলিভারি পার্টনারদের সাথে কথা বলুন, কি অসুবিধা আছে?
না আপনি
হবে।
আপনার সাথে
বলুন না, মিডিয়ার
কেন বলতে
আমার কোনো কথা নেই,
সামনেই বলুন না।
হবে তো?
আপনার সাথে আমার কোনো কথা নেই, আমাদের সাথে আপনার সাথে আমি কোনো কথা নেই,
ওদেরকে নাকি ওদের নাকি বুঝিয়ে দিচ্ছেন, ওদের মাইনে বাড়াচ্ছেন না।
6 মাস ধরে বয়ে যাচ্ছে, 6 মাস ধরে,
কাউকে ভুল বোঝাচ্ছি না,
6 মাস ধরে,
6 মাস ধরে বয়ে যাচ্ছে, 6 মাস ধরে, 6 মাস ধরে বয়ে যাচ্ছে, তাও হচ্ছে না, শুধু বুঝিয়ে যাচ্ছে না।
6 মাস ধরে বোঝাচ্ছে, তা হচ্ছে না, শুধু বুঝিয়ে যাচ্ছে।
আমাদের এই টিএলটা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, মিথ্যে আশ্বাস।
যতবারই আমরা বোঝাতে যাচ্ছি আমাদেরকে ভংচং বুঝে মিথ্যে আশা দিয়ে ওইভাবেই যাচ্ছে, ই করবো ওই করবো বলে কিচ্ছু করে না।
এখানে কতগুলো স্টাফ রয়েছে তোমরা?
50 থেকে 60 জন,
এখানে নিনি করে আছে 60 জন ধরে রাখুন আপনি।
আর সব এলাকার ছেলে সব ধার দেনা করে বাইক কিনেছি, সব ধার দেনা করে কিস্তিতে বাইক কিনেছি।
হ্যাঁ, এদের অফিস কোথায়? মেন অফিস কোথায়?
মেন অফিস আছে সেক্টর 5, সল্টলেক, হ্যাঁ মেন অফিস।
সেক্টর 5 মেন অফিস।
2022 সাল থেকে, 2022 সাল থেকে মোটেও না, এর আগে ওইখানে করছিল।
ও এসছেন এই পদে, আপনি আজকে এসছেন এই পদে, আপনি এখানে এসছেন, আপনি
বন্ধ হয়েছে বলে আপনারা এখানে এসেছেন, নাহলে এতদিন ধরে আপনারা কোথায় ছিলেন?
এখানে তর্ক করুন না, মিথ্যে কথা বলুন না। আপনার মাইনে কত? 30,000 টাকা যদি মাইনে হয়, 15,000 টাকা দেবো, আপনি কি দেবেন?
সমাধান হচ্ছে না। আমি চাকরি ছেড়ে
ওই রকম টিএল আসবে, এখানে বাথরুম করা পেশাব করার জায়গা নেই। বলবো এক একটা টিএল আসবে,
আইডি পয়সা বেশি, আর্নিং বেশি।
এক একটা টিএল আসবে, এসে পার্থ আসবে, বলে হ্যাঁ বাথরুমের ব্যবস্থা করে দেবো, পেশাবের ব্যবস্থা করে দেবো, এখনো করিনি। মানে এক এক পর এক একটা টিএল চেঞ্জ হয়, এসে আমাদের বোঝায়।
শুধুমাত্র টিএল চেঞ্জ হয়?
হ্যাঁ
এই দুদিনের মধ্যে টিএল চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়ে অন্যজন আন্দোলন যে আমরা করবো তো ফের আবার অন্যজনের পাঠাবে, পাঠিয়ে আবার বলবে হ্যাঁ বাথরুম করে দেবো।
আচ্ছা, মানে তোমাদের সঙ্গে এক রকমের প্রতারণা হচ্ছে।
হ্যাঁ প্রতারণা হচ্ছে আজ প্রায় 6 মাস ধরে। ওই পার্থ এসে বলেছিল, ওই পার্থ,
একটা বসার জায়গা মনে নেই।
ওর নাম কি?
পার্থ পার্থ মনে চ্যাটার্জি, আমার সঠিকের নাম জানি, কিন্তু পার্থ বলে ডাকে সবাই।
পার্থ কি? তা আজকে কি আলোচনা হলো?
এই কি নাম বল, পার্থ টাইটেল কি নাম?
আজকে আলোচনা আমাদের দাবি ছিল এই কাজের জন্য। আমরা নর্মাল অর্ডার 15 টাকা পেতাম, ফার্স্ট পে থাকলে 10 টাকা, সেই 10 টাকা আমাকে দেওয়া হয় না, যেহেতু 1 কিলোমিটার নিচে থাকি। আগে আমরা যেটা পেতাম ওর সাথে 10 টাকা অ্যাড পেতাম, এখন সেটা আমাকে দেওয়া হয় না। প্লাস এখানে আমাদের যে বসার জায়গা নেই, সারা বৃষ্টিতে আমরা ভিজে ভিজে এখানে অর্ডার মারি, দাঁড়ানোর জায়গা নেই, গাড়ি রাখার জায়গা নেই, একটা বাথরুম পেলে আমাদের বাথরুম করার জায়গা নেই। আজকে 1 বছর ধরে বলা হচ্ছে বাথরুম এই জায়গা নেই, পট চেঞ্জ করো, পটের চেঞ্জ করার জন্য তাও করতে পারছে না।
এক বছর ধরে বলছো?
একটা মানুষ এই রোডের ওপর দাঁড়িয়ে অর্ডার নিতে হয়, তা মানুষটা কি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরবে?
কোনো সলভ নেই আমাদের মধ্যে। আর এখানে যা টিএল আসে, 5-6 জন আসবে, ওনারা এনারা আমাদের বুঝিয়ে দেবে, তোমরা কাজ করো, আমরা কালকে করে দেবো বলে ওই পর্যন্ত এক পাস।
আমরা মেল করে দিচ্ছি, আমরা মেল করে দিচ্ছি, ই করে দিচ্ছি, ওই করে, হ্যাঁ ওই মেল করে দিচ্ছি, ই করে আমরা আশায় রয়েছি, 5 দিন 7 দিন অপেক্ষায় রয়েছি, কোনো কাজ হয় না।
কি বলে, কি বলে, মেল করে দিচ্ছি বলে, কিন্তু কোনো কাজ হয় না।
তারপরে কিলোমিটার ধরো 2 কিলোমিটার যাচ্ছি, 2 কিলোমিটার যাচ্ছি, আমি গাড়ি মেপে 2 কিলোমিটার যাচ্ছি, কিন্তু এতে দেখাচ্ছে 1.65, 1.5, 20 কিলোমিটার, হ্যাঁ সেগুলো চুরি হচ্ছে।
মানে এরকম একদম রীতিমতো তোমাদের একটা কোনো পরিকাঠামো, মানে সেখানেও চুরি,
আমরা তো দেখে বুঝতে পারছি, যার জন্য এই আন্দোলনটা করা হচ্ছে।
ইনস্টামার্ট, এই যে কুইক ইন্ডিয়া মোমেন্টস, এই বিষয় এই সামগ্রী মাল নিয়ে যাই মুদিখানা, আমরা এই ব্যাগে করেই নিয়ে যাই।
গ্রোসারি, তাই তো?
হ্যাঁ, গ্রোসারি আমরা এইসব নিয়ে যাই, ঠিক আছে।
কতদিন ধরে চলছে এটা?
এটা এই ঝামেলা চলছে, 6 মাস ধরে চলছে। আমাদের পয়সা কমিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমরা বলছি আমাদের কথা মানছে না।
মূলত পয়সা কম দিচ্ছে, তাই তো?
পয়সা কম দিচ্ছে, এই দাবি আমাদের মানছেই না কোনো অ্যাঙ্গেলে। আমরা চাইছি এনারা মেনে নিক, যদি না মানে এরকম বন্ধ থাকবে।
আচ্ছা, মানে এক কথায় তোমাদের পেটে হাত দিচ্ছে, মানে পেটে মারছে, তাই তো?
হ্যাঁ, পেটে লাথি মারছে, পেটে মারার চেষ্টা করছে।
পেটে লাথি মারছে, পেটে লাথি মারছে।
হ্যাঁ, একদম একদম। আমরা আমাদের টিএলকে বারবার বলছি, আমাদের টিএল সমাধান করছেন না। আরও বড় বড় অফিসাররা এসছে, অফিসাররাও আমাদের কথা ঠিক মতো শুনছে না। আমরা চাই ওনারা শুনুক, আমাদের কথা
তোমাদের দাবি কোনো মতে মানা হচ্ছে না,
কোনো মতেই মানছে না।
মানছে না, মানছে না। ওরা মুখের ওপরে বলছে আমরা পয়সা বাড়াতে পারবো না।
কাজ করবে করো, না করবে না করো,
হ্যাঁ, পরিষ্কার জানিয়ে দিচ্ছে
পরিষ্কার জানিয়ে দিচ্ছে,
পরিষ্কার জানিয়ে দিয়েছে।
যে আমরা তোমরা কাজ করার হয় করো, নাহলে বেরিয়ে যাও এখান থেকে। একদম একদম এরকম মুখের ওপরে
এরম বলছে।
একদম এরম ডাইরেক্ট
বলছে।
তাহলে কি অবস্থান তোমাদের এখন?
বলছে।
আমরা এখন এই বিক্ষোভ চালিয়ে যাব।
এখন উপায় কি হয়, থালালে বসতে হবে রাস্তায়।
আমাদের ভিক্ষের ঝুলি ধরিয়ে দেওয়ার স্কিম করছে।
তোমাদের বিক্ষোভ দেখাবে এখন?
এখন তো আমরা বিক্ষোভ দেখাবোই।
আমাদের বিক্ষোভ চলবে, আমাদের বিক্ষোভ চলবে।
একটা ব্যারিকেড নিয়েছে এখানে মার।
গড় করে আসতে হবে।